কারো স্বামী, কারো সন্তান, কারো ভাই বোন অসৎ পথে চলে যাচ্ছে, পরকীয়ায় লিপ্ত হচ্ছে, এতে করে দেখা গেছে অনেক ক্ষয়ক্ষতি হয়, নানানভাবে আপনারা চিন্তাগ্রস্ত থাকেন। পবিত্র কোরআনুল কারীম থেকে আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা তদবির শিখিয়ে দিব, যেটা আপনার স্বামীকে, আপনার স্ত্রীকে, আপনার সন্তানকে, অর্থাৎ যারা পরকীয়ায় অবৈধ পথে চলে গেছে তাদেরকে যদি বক্ষণ করাইতে পারেন ইনশাআল্লাহ তাআলা এগারো এগারো দিন পর্যন্ত আপনাকে এই কাজটা করতে হবে। অবশ্যই আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে এই ব্যক্তিকে আল্লাহ অবশ্যই সৎ পথে আসার তৌফিক দান করবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, সাংসারিক ঝামেলা কত বড় মস্ত বড় এক বিপদ, যারা সংসারে পা রেখেছেন তারাই বুঝতে পারেন। যার স্বামী ভালো না, যার স্ত্রী ভালো না, স্বামীর কথা স্ত্রী শোনে না, স্ত্রীর কথা স্বামী শোনে না, এরকম অবস্থা যদি হয়, সন্তানের কথা মা বাবা রাখে না, মা বাবার কথাগুলো সন্তান শোনে না, এই যদি অবস্থা হয় তাহলে কিন্তু ওই সন্তান ওই সংসারের মধ্যে ওই পরিবার থেকে রহমত উঠে যায়, এক প্রকার অশান্তি থাকে। আর এই কাজগুলো হয় অনেক সময় জাদুর কারণে, জাদুর প্রভাবের কারণে এই সমস্ত বিষয়াদিগুলো হয়। এই জাদুর কাটানোর জন্য এবং যারা অসৎ পথে চলে গিয়েছে তাদেরকে আল্লাহ তাআলার হুকুমের মাধ্যমে আল্লাহর কালামের উপরে তদবির করে আমলিয়াত করে আপনি সৎ পথে যদি আনতে পারেন, এর চাইতে বড় শুকরিয়া আর কোনো কিছুই হইতে পারে না। সেই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ এই আমলিয়াতটা নিয়ে, তদবিরখানা নিয়ে উপস্থিত হইলাম। কার্যকরী এবং পরীক্ষিত আমল আপনারা করবেন। যদি আপনারা বুঝতে না পারেন ফোন করবেন, কমেন্ট করবেন, যথাসাধ্য অনুযায়ী আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দিনী ভাই বোনেরা, দুনিয়ার সমস্ত কিছু মিস্টেক হয়ে গেল, আপনি <clears throat> তন্ত্র মন্ত্র এইটা সেইটা, ডাক্তারি চিকিৎসা, বোনাজি চিকিৎসা সব কিছু করার পরে যখন আল্লাহর উপরে ভরসা রেখে ইয়াকিন রেখে পবিত্র কোরআনুল কারীম থেকে দেওয়া এই সমস্ত তদবিরগুলোর উপরে বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে আমলিয়াতগুলো করবেন, আল্লাহ কিন্তু অবশ্যই আপনার মন দেখতেছেন, আপনার আশা আকাঙ্ক্ষা দেখতেছেন, আপনি কি চাইতেছেন এই সমস্ত আমলিয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা অবশ্যই এগুলো কবুল করবেন। এই জন্য আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি আজকে থেকে শুরু করতে হবে। আজকে থেকেই আপনি নিয়ত করেন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দিবেন। তারপর যাদেরকে ভালো বানাবেন তাদের একটা নিয়ত করবেন যে আল্লাহ যেন আমার এই আমলের মাধ্যমে, আমার এই তদবিরের মাধ্যমে যেন আল্লাহ আমার স্বামীকে অবৈধ পথে যিনি চলে গিয়েছেন, যারা খারাপ কাজের মধ্যে লিপ্ত আছেন, যারা এরকমভাবে পরকীয়ায় লিপ্ত আছেন, সন্তান হোক, স্বামী হোক, স্ত্রী হোক, যে কেউ যে কারোর জন্য পছন্দের মানুষ, ভালোবাসার মানুষ, যে কারোর জন্য আপনি এই কাজটি করতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা কবুল করবেন। এটা যে কোনো দিন থেকে শুরু করতে পারবেন, যে কোনো সময় থেকে শুরু করতে পারবেন। এরকম কোনো দিন তারিখ নির্ধারিত করা নাই যে ওই দিন থেকে শুরু করতে হবে।
ওই সময় থেকে শুরু করতে হবে। না না, কিন্তু আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়তে হবে। এই নামাজের পাশাপাশি বিভিন্ন মাসনুন দোয়াগুলো আছে, সকাল সন্ধ্যার কিছু আমল আছে, ওই সমস্ত আমলগুলো আপনি করতে হবে। অর্থাৎ আপনি মনে রাখবেন, আপনি নিজে ঠিক, আপনার সব ঠিক, আপনি বেঠিক, আপনার পরিবারের সব বেঠিক হয়ে যাবে। এই জন্য নিজে সর্বপ্রথম ঠিক হইয়া এই সমস্ত সাহায্যের মাধ্যমে, আমলের মাধ্যমে কাজগুলো করলে পরে অবশ্যই এই কাজের ফলাফল পাওয়া সম্ভব এবং পরীক্ষিত। তো দিনদার ভাই বোনেরা, যে স্বামী, যে স্ত্রী, যে সন্তান, হ্যাঁ, যে আত্মীয় স্বজন অসৎ পথে চলে গিয়েছে, যার যেটাই হয় না কেন, আপনি শুরু করেন আমলটা। আপনার স্বামী তো অবশ্যই বাড়িতে আসে, আপনার স্ত্রী অবশ্যই বাড়িতে থাকে, আপনার সন্তান অবশ্যই অপকর্ম করার পরে একবার হইলেও বাড়িতে আসে। এই স্বামী, স্ত্রী, সন্তান যেই হোক, তাকে ভালো বানানোর জন্য আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ মহাগ্রন্থ ওয়ানজালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই, এই পবিত্র কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন আমাদের হেদায়েতের জন্য। আল্লাহ নিজেই বলে দিয়েছেন কোরআনের মধ্যে এমন কিছু নাই যেটা তোমাদের হেদায়েতের জন্য আসবে না, যেটা তোমাদের উপকারে আসবে না। আল্লাহ বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই কোরআন তোমাদের জন্য রহমত ও মুমিন, তোমার জন্য এই কোরআন হলো শেফা, তোমার জন্য এই কোরআন হলো হেদায়েত। কাজেই তুমি এই কোরআনের মাধ্যমে চিকিৎসা করো। স্ক্রিনে দেখেন একটা আপনাকে আয়াত দিয়ে দিলাম, সূরাতুল মায়েদা, মহাগ্রন্থ আল কোরআনের একটি সূরা, সূরাতুল মায়েদার একশো নম্বর আয়াত আপনাকে দিলাম। এই আয়াতখানা আপনাকে একশো একচল্লিশ বার পাঠ করতে হবে দিনের যে কোনো টাইমে। একশো একচল্লিশ বার পাঠ করবেন, এটা সিদ্ধি লাভ করতে হবে। আপনি যত আমল করবেন, যত পাওয়ারফুল হবেন, তত গ্রহণযোগ্য হবে আপনার তদবীরের মাধ্যমে। দিনী ভাই ও বোনেরা, আপনি যখন এই আয়াতটা সুন্দর করে পড়বেন, আমার জবান থেকে আপনি শিখে নেন, তারপরে কিভাবে করবেন, কি করবেন, প্রত্যেকটা নিয়ম আমি বলে দিব। বেহুদা কোনো কথা বলার দরকার নাই, আমি আমলিয়াতের কথাগুলো বলতেছি, মনোযোগ সহকারে একটু শোনেন। এখানে কোনো তন্ত্র মন্ত্র, আপনার বশীকরণের জন্য কুফুরি টুফুরি এই সমস্ত বিষয়ের কথা বলা হয় না। ডাইরেক্ট কোরআনি আমল, যেটা একশো পার্সেন্ট কবুলিয়াত এবং কার্যকরী এবং সত্যবাদিতা আমল। কুফুরি জাদুটোনা বান কইরা কয়দিন, এক মাস, দুই মাস, তিন দিন, চার দিন, দশ দিন, মাকড়সার জালের মতো আবার একটা পিসা দিয়া শলা দিয়া যখন বাড়ি দেওয়া হবে সব ধূলিসাৎ হয়ে যাবে। কিন্তু যেটা চিরন্তন সত্য আল্লাহর কালামের মাধ্যমে, এটা কখনো কেউ ভাঙতে পারবে না। তা আপনি সুন্দর করে এই আয়াতখানা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل لا يستوي الخبيث والطيب ولو أعجبك كثرة الخبيث فاتقوا الله يا أولي الألباب لعلكم تفلحون।
এই আয়াতখানা আপনি পড়েন, তারপর একশো একচল্লিশ বার হওয়ার পরে আপনি পানির মধ্যে একটা ফু দিবেন। আপনি এক গ্লাস পানি নিতে পারেন বা দুধ নিতে পারেন, চা নিতে পারেন, যে কোনো খাবার দ্রব্য নিতে পারেন। এই খাবারের মধ্যে আপনি একশত একবার পাঠ করে আল্লাহর কাছ থেকে সাহায্য নিয়ে আপনি অবশ্যই দুরূদ শরীফ ইস্তেগফার আগে পাঠ করে নেবেন, পরেও পাঠ করে নেবেন। তারপর এই খানার মধ্যে যে কোনো খানার সাথে, মিষ্টি জাতীয় খাবার হইতে পারে বা যে কোনো তরকারি হইতে পারে, ভাত হইতে পারে, যে কোনো খাবারের সঙ্গে আপনি আপনার এই তদবিরটা করে প্রত্যেক দিন করবেন। যে কোনো একটা সময় একশো একচল্লিশ বার করে এই আয়াতখানা প্রত্যেক দিন পাঠ করে খাবারের সঙ্গে ফু দিয়া আপনি যদি পারেন তিন বেলাই খাওয়াইবেন, আর যদি না পারেন তাহলে এক বেলা হইলেও খাওয়াইবেন। এইভাবে এগারো দিন পর্যন্ত এই কাজ চলতে থাকবে ইনশাআল্লাহ তাআলা। আশা করা যায় আল্লাহর রহমতের মাধ্যমে কোরআনুল কারীমের তদবিরের খাতিরে, আমলিয়াতের খাতিরে আল্লাহ একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ যেতে না যেতেই ওই লোকগুলোকে যারা অসৎ পথে চলে গিয়েছে, পরকীয়ায় লিপ্ত হয়ে গিয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা সৎ পথে আসার তৌফিক দান করবেন আপনার কবুলিয়াতের মাধ্যমে, আমলিয়াতের মাধ্যমে। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে এই তদবির সংক্রান্ত বিচ্ছেদ ঘটানো, হ্যাঁ, খারাপ মানুষগুলোকে ভালো পথে আনানোর তদবিরটা আপনাকে বুঝাইতে পারছি। যদি সামান্য হলেও উপকৃত হন, বুঝেন, তবে আমাদেরকে অবশ্যই আমাদের সাথে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সর্বোপরি মানুষের কাছে ছড়িয়ে দিয়ে, হ্যাঁ, সকলকে কোরআন সুন্নাহ থেকে কুফরি মুফরি বাদ দিয়ে কোরআন সুন্নাহ থেকে আমল করে তদবির করে উপকৃত হওয়ার জন্য সাহায্য সহযোগিতা করবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।